শুরু হলো পূর্ব বর্ধমান জেলার গলসি এক নম্বর ব্লকের অন্তর্গত Mankar উচ্চ বিদ্যালয়ের মাঠে একুশতম বর্ষের বিদ্যাসাগর মেলা। এই মেলার উদ্বোধন করেন বর্ধমান দুর্গাপুর সাংসদ কীর্তি আজাদ। এছাড়াও উপস্থিত ছিলেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, বিধায়ক নেপাল ঘড়ুই, বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মনীষীদের মূর্তিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এছাড়াও এদিন অনুষ্ঠিত হয় অঙ্কন প্রতিযোগিতা, প্রশ্নোত্তর প্রতিযোগিতা, সঙ্গীত ও নৃত্য প্রতিযোগিতা এবং আবৃত্তি প্রতিযোগিতা। এছাড়াও মহিলাদের জন্য ছিল আলপনা আঁকা, শঙ্খ বাজানোর প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের পুরস্কৃত করা হয়। মেলার উদ্যোক্তারা এদিন জানান, মেলার পাশাপাশি প্রতিদিন এখানে থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে দেখতে এদিন ছিল মহিলাদের প্রচুর ভিড়। এই মেলায় রয়েছে বই মেলা। এদিন অনেককেই বই কিনতেও দেখা যায়। Mankar বিদ্যালয়ের এই বিদ্যাসাগর মেলাকে কেন্দ্র করে এলাকার মানুষদের মধ্যে রয়েছে ব্যাপক উন্মাদনা।
ওভারঅল এত এত ভালো লাগলো আমার এসে, খুব সুন্দর লাগলো। আর এখানের মানুষজন তো আমাকে, আমার মনে হয় এখানে মানুষজন আমাকে ভালোবাসে না, ভালোবাসে না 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 না, ওইসব কথা আমি শুনবো না। আমার ভালোবাসে না, পরীক্ষা দিতে হবে, ভালোবাসার পরীক্ষা দিতে হয়। দেবে পরীক্ষা দেবে? এইদিকে কি বলছে, দেবে? দেখো একটু সিনেমার কথাও তো বলতে হবে নাকি? হ্যাঁ সত্যি আমাদের যে পরিশ্রমটা, অনেকে ভাবে যে ও নায়ক নায়িকা কি আরামের জীবন, বিশ্বাস করো খাটিয়ে খাটিয়ে মারে আমাদের। হ্যাঁ, ঠান্ডার মধ্যে শুটিং করতে হবে, গরমের মধ্যে শুটিং করতে হবে, শট দিতে হবে, নাচের সিন যখন হবে, কিন্তু সেই সব পরিশ্রম আমাদের সার্থক হয় কখন জানো? যখন এইভাবে আমরা ভালোবাসা পাই তোমাদের থেকে, এইভাবে যখন আশীর্বাদ পাই। তাই সত্যি কথা বলতে গেলে বাবা মার আশীর্বাদ, ভগবানের ঈশ্বর আল্লাহর আশীর্বাদ ছাড়াও যদি তোমাদের আশীর্বাদ না পেতাম, তোমাদের ভালোবাসার সাপোর্ট না পেতাম, আজ আমি সায়ন্তিকা হতে পারতাম না। তাই আমি সারা জীবন তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তোমরা এইভাবেই আমাকে আশীর্বাদ করেছো, এইভাবেই ভালোবেসো। তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য যত পরিশ্রম করতে হয় আমি সবসময় করতে থাকবো। এবং অবশ্যই এখন একটা আমার নতুন পথ চলা শুরু হয়েছে, তার জন্য আমি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি নতমস্তকে ধন্যবাদ জানাচ্ছি যে মানুষের জন্য কাজ করার যে সুযোগ তিনি আমাকে করে দিয়েছেন এবং তিনি আমাকে যেভাবে গাইড করছেন, আমি যদি তার থেকে এইটুকু মানে পৌনে সিকি পার্সেন্টও শিখতে পারি, তাহলে হয়তো আমি মানুষের জন্য ভালো করে কাজ করতে পারবো। তাই আমি অবশ্যই তাকেও ধন্যবাদ জানাচ্ছি। একটু।
আসল কথা তো বইমেলা আছেই, তাছাড়া প্রতিদিন গতকাল, আজকে তো সাংস্কৃতিক প্রোগ্রাম আছে, তাছাড়া প্রতিদিন গতকাল থেকে সকালবেলায় সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং রাত্রেবেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের এখানে আঠাশ তারিখে, সাতাশ তারিখে হচ্ছে মুখোশ নৃত্য, মানে উল্লেখযোগ্য যে প্রোগ্রামগুলো সেগুলো বলছি। সাতাশ তারিখে মুখোশ নৃত্য, আঠাশ তারিখে মনীষা কর্মকার ইন্ডিয়ান আইডলের, উনত্রিশ তারিখে প্রীতম কুমার জি সারেগামাপা চ্যাম্পিয়ন, আর তিরিশ তারিখে তানিয়া মুখার্জি দু হাজার উনিশের সারেগামাপা চ্যাম্পিয়ন। এই আমাদের এখানে প্রচুর লোকের সমাগম হয় প্রতিদিন এবং ভীষণ সুশৃঙ্খলভাবে আমাদের এই অনুষ্ঠানটা হয়ে থাকে। উদ্বোধনী অনুষ্ঠানটা আমাদের যেটা যেভাবে সাজানো হয়েছিল, সব থেকে বড় কথা আমাদের যিনি সঞ্চালক প্রভাত ভট্টাচার্য, মানে আমাদের সব থেকে সিনিয়র দাদা, মানে অলিখিত সম্পাদক উনি, তো ও যেভাবে সাজিয়েছিল সেইভাবেই হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়ে আমাদের মাননীয় সাংসদ কীর্তি আজাদ উনি করেছেন। আমাদের আজকে বিশেষ অতিথি ছিল চলচ্চিত্র অভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি, তাছাড়া আমাদের এমএলএ ছিলেন। সব থেকে বড় প্রাপ্তি আমাদের আহ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বংশধরকে পেয়ে আমরা কেন অমিতাভ বাবু, তারপরে হচ্ছে আমাদের এমএলএ ছিলেন, Mankar কলেজের প্রিন্সিপাল ছিলেন, Mankar উচ্চ বিদ্যালয় যেটা আহ, বিদ্যাসাগর মশাই প্রতিষ্ঠিত সেই উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন। এছাড়া আরো অনেক বিশিষ্ট ব্যক্তি সমাজসেবী তারা ছিলেন।
আঠারোশো পঞ্চান্ন সালে যে বিদ্যালয় স্থাপন করেছিলেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার মেজ মেয়ের দিক থেকে আমি আত্মীয়। আজকে দু হাজার চব্বিশ সালে এলাম। একটাই বার্তা, সেটা হচ্ছে যে বাঙালির মেরুদণ্ড সোজা রাখতে সবার আগে দরকার যাকে, তিনি হচ্ছেন পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আর বর্ণ পরিচয় ছাড়া আমরা এক বিন্দু এগোতে পারবো না। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন যে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠাকুর রামকৃষ্ণ তার সঙ্গে দেখা করতে গেলেন, আর স্বামী বিবেকানন্দ বলছেন যে আমি ঠাকুর রামকৃষ্ণের পর অনুসরণ করেছি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়কে।
সান্ধ্যকালীন অনুষ্ঠানের শিল্পীরা প্রত্যেকে চল্লিশ মিনিট পর শুরু হবে।
তো সেইখানে সবকটা বিদ্যালয়ে বিদ্যাসাগর মূর্তি স্থাপিত হোক। আজকে মাননীয় সাংসদ এসেছিলেন, বিধায়ক বিধায়িকা এসেছিলেন, আমি সকলকে বললাম যে প্রত্যেকটা আপনাদের এলাকার বিদ্যালয়তে যদি বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি না থাকে, চেষ্টা করুন একটা বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি প্রতিষ্ঠিত করতে। তার কারণ ওনাকে ধরেই আমরা এগোবো। সারা ভারত জুড়ে একটা কথা চলছে যে বাঙালি কিছু পারে না, শুধু বিদ্যাসাগর বাংলা মাধ্যমে পড়াশোনা করে তিনি সাহেবদের পড়াতেন এবং আমাদের হোমিওপ্যাথি চিকিৎসাটা ওনার হাতে শুরু। শুধু সামাজিক অবদান আর তার এই শিক্ষাগত মানে যোগ্যতা, তার বই লেখা, তার বই বর্ণপরিচয় ছাপানো এবং সমাজসেবা, এটা যদি করতে পারে সাধারণ মানুষ। আমি বাচ্চাদের কাছে স্কুলে স্কুলে যাই, এই যে আজকে বিদ্যাসাগর বীরসিংহ গ্রামের মাটির তৈরি মূর্তি দিয়ে গেলাম, দু হাজারতম মূর্তি। একটাই আমাদের বক্তব্য, ঘরে ঘরে জালো বিদ্যাসাগর আদর্শ আলো।